ছিনতাইকৃত অস্ত্র, লুণ্ঠিত অস্ত্র পাওয়া গেলে কি সাজা হবে? হ্যালো ভিউয়ার্স, আমি Adv.Mahmudun nabi। আমরা জানি ছাত্র বৈষম্য আন্দোলনের কারণে দেশে একটি অশান্তি পরিবেশ তৈরি হয় এবং এরই ফলশ্রুতিতে বিভিন্ন থানা, বিভিন্ন জেলখানা আগুন ধরিয়ে দেওয়া হয়, লুটতরাজ করা হয়, ছিনতাই করা হয়, ভাঙচুর করা হয় এবং সেই সাথে থানা, জেলখানায় সংরক্ষিত অস্ত্র, গোলাবারুদও ছিনতাই হয়ে যায়, লুণ্ঠিত হয়ে যায়, চুরি হয়ে যায়। তাই এখন জনগণ খুবই ভীতভাবে জীবনযাপন করিতেছে। এখন জনগণের জীবনের নিরাপত্তা শঙ্কিত হয়ে গেছে। আর এই প্রেক্ষাপটে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন খান বারো আট দুই হাজার চব্বিশ ইং তারিখে ঘোষণা দিয়েছেন, আগামী সাত দিনের মধ্যে অর্থাৎ উনিশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে থানা থেকে কিংবা জেলখানা থেকে কিংবা কোনো আইনানুগ প্রশাসনের কর্তৃপক্ষ বা ব্যক্তি থেকে যে সকল অস্ত্র চুরি করা হয়েছে বা লুণ্ঠিত করা হয়েছে বা ছিনতাই করা হয়েছে, সেই সকল অস্ত্র বা গুলি বা গোলাবারুদ স্বেচ্ছায় জমা না দিলে তার বিরুদ্ধে মামলা হবে। এবং তিনি আরও ঘোষণা দিয়েছেন, এই মামলা হবে দ্রুত বিচার আইনে এবং সেই সাথে তার সাজা হবে যাবজ্জীবন কারাদণ্ড। এখন প্রশ্ন দাঁড়ায়, স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কি নিজের ইচ্ছায় এই সাজার কথা বললেন নাকি এই সম্পর্কে কোথাও বলা আছে? এখন আপনাকে জানাবো এই সম্পর্কে কোন আইনে কি বলা হয়েছে এবং সেই সাথে একটা উদাহরণ দিব যাতে আপনি সহজে বিষয়টা বুঝতে পারেন। তাহলে আসুন ভিউয়ার্স, শুরু করা যাক। যদি কারোর কাছে এরূপ অস্ত্র বা গোলাবারুদ বা গুলি পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা হবে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ধারা হলো অস্ত্র আইন আঠারোশো আটাত্তর আইনের উনিশের চ ধারা। এই ধারা মূল বক্তব্য হলো, কোনো ব্যক্তির নিকট যদি কোনো অবৈধ অস্ত্র পাওয়া যায় তাহলে এটি একটি অপরাধ হিসেবে গণ্য হবে এবং এই অপরাধের জন্য ওই অপরাধীর সর্বনিম্ন দশ বছর থেকে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হবে। এই হলো আইনটার মূল বক্তব্য। এখন আপনি হয়তো ভাবতে পারেন, আপনি তো থানা থেকে অস্ত্র লুট করেন নাই বা অস্ত্র চুরিও করেন নাই, আপনার শখের বসে থানার থেকে একটা অস্ত্র নিয়ে আসছে। কিন্তু আইনে বলা হয়েছে অবৈধ অস্ত্র। অবৈধ অস্ত্র বলতে কি বোঝায়? অবৈধ অস্ত্র মানে যে অস্ত্র সংরক্ষণ রাখার লাইসেন্স নাই। তাহলে আপনার হাতে যে অস্ত্রটা আছে বা যে গুলিটা আছে সেটা লাইসেন্স তো আপনার নামে না, তাহলে নিশ্চয়ই এই অস্ত্রটা অবৈধ অস্ত্র।
এবং এই অস্ত্র যদি আপনি আগামী উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে স্বেচ্ছায় আইনানুগ কর্তৃপক্ষের কাছে জমা না দেন, তাহলে কিন্তু আপনি আইন অনুযায়ী অপরাধী হিসেবে গণ্য হবেন। তখন কিন্তু আপনি বলতে পারবেন না যে এটা আমি চুরি করি নাই, আমি ছিনতাই করি নাই, আমি লুণ্ঠিত করি নাই, আমি এটা শখের বশে নিয়ে আসছিলাম। কিন্তু এই আপনার বক্তব্য তখন আর গ্রহণীয় হবে না, কারণ এই বক্তব্য গ্রহণীয় সময় কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনাকে বলে দিয়েছে। সুতরাং আপনাকে অনুরোধ করব, যদি আপনার সন্ধানে বা আপনার পরিচিত বা আপনার নিকট থানা থেকে বা জেলখানা থেকে বা কোনো আইনানুগ কর্তৃপক্ষ থেকে লুণ্ঠিত বা ছিনতাইকৃত বা চুরিকৃত অস্ত্র বা গোলাবারুদ বা গুলি থাকে, আপনি সেটা স্বেচ্ছায় আইনানুগ কর্তৃপক্ষ কাছে জমা দিয়ে দেন। আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না। এবং সেই তারিখটা হলো আগামী উনিশেই আগস্ট দুই হাজার চব্বিশ। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। এবং এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। আজ এই পর্যন্তই।